Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমি এখন আছি কংসের কিলার সামনে এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা কংসের কিলা ছিল, যেখানে মামা কংস থাকতো এবং ভেতরে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে কোথায় বধ করেছিলেন সেটাও দেখাবো। কিন্তু আপনারা দেখুন, সেই দ্বাপর যুগের অর্থাৎ সাড়ে পাঁচ হাজার বছর আগের কংসের দুর্গ আজও পর্যন্ত বিরাজমান করছে চোখের সামনে, যেটি উত্তরপ্রদেশের মথুরায় অবস্থিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই সাড়ে পাঁচ হাজার বছর আগের মানুষের কারুকার্য কতটা সুন্দর ছিল, কতটা উচ্চতম এই কংসের দুর্গ, সেটা আপনাদেরকে দেখাবো আমি ভেতরে গিয়ে। কিন্তু যেখানে ধ্বংসাবশেষ পড়ে আছে সেখানেও আমি একটু গেলাম দেখার জন্য যে সেখানে কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সেখানে বানর সেনা ভর্তি ছিল, শত শত বানর সেনা এবং আমাদের গৌমাতা গাভীরা সেখানে বিচরণ করছিল। কালের ক্ষয়ে এই কংসের দুর্গ অনেকটা ক্ষয় হয়ে গেছে, সেটা আপনারা বুঝতে পারছেন যে মাটির স্তূপের মধ্যে চাপা পড়ে গেছে অনেক কিছু। এটার জন্য সুখবর আছে, কিন্তু আপনারা দেখতে পেলেন যে মামা কংস দুর্গ আজও পর্যন্ত বিরাজমান এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ মামা কংসকে বধ করে তার পাশেই বিশ্রামঘাটে বিশ্রাম নিয়েছিলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। এইবার আমি ধীরে ধীরে ভেতরের দিকে যাব, তাহলে চলুন। এই সিঁড়ি শুরু একদম কংসের কিলা আপনারা দেখতে পারলেন। আমি একটু ভিডিওটা স্পিড করে দিয়েছিলাম আপনাদেরকে বোঝার জন্য, কারণ লং ভিডিও হয়ে যাবে সেই কারণে। আমি যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠছিলাম তখন আমার একটাই জিনিস মনে হচ্ছিল যে আমি সেই স্থানে যাচ্ছি যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং মামা কংসের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ জিতে গিয়েছিলেন। এবং সেই স্থানে আমি যাচ্ছি, অনেকটাই উঁচু সেটা আপনারা বুঝতে পারছেন, এবং চারিদিকে বানর সেনা ভর্তি। এবং আমি প্রায় চলে এসেছিলাম, এখানেই সিঁড়ি শেষ হয়ে গেছিল, কিন্তু আরেকটু বা সাইডের দিকে যেতে হতো। এইখান থেকে সোজা গিয়ে একদম ডান সাইডে আবার মোড় নিতে হবে। এই মোড় নিয়েই ডান সাইডে যখন আমি মোড় নিয়ে নিলাম, তার আবার সোজা গিয়ে আবার বা সাইডে মোড় নিতে হবে। এই যে বা সাইডে মোড় নিয়ে আপনি একটু নিচের দিকে গেলেই এই সেই স্থান যেখানে মামা কংস রাজত্ব করত। এবং এই স্থান থেকেই সমস্ত নগর আপনাদেরকে দেখাবো। এই নগরে কিন্তু কেউ ভালো ছিল না, মানে মামা কংসের অত্যাচারে সমস্ত নগর অতিষ্ঠ হয়ে উঠেছিল। তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণই কিন্তু এই মামা কংসকে বধ করতে বাধ্য হয়েছিল, কারণ পাপে ভর্তি হয়ে গেছিল এই কংসের নগর। এবং কোথায় বধ করেছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যখন ধীরে ধীরে সে স্থানে যাচ্ছিলাম, কারণ আমি খালি পায়ে ছিলাম, পরিক্রমা করছিলাম, কিন্তু অনেক কাটা গাছ ছিল, পায়ে অনেক কাটা ফুটছিল, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও আমি হার মানিনি। আমি যাচ্ছিলাম দেখতে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং কংসের মধ্যে কোথায় যুদ্ধ হয়েছিল। পাশে যারা পূজারী ছিলেন তাদের কাছ থেকে খোঁজ নিয়েছিলাম যে এই স্থানে, এখান থেকেই নিচের দিকে তাকালে যে স্থানটা দেখা যায় সেই স্থানেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং কংসের মধ্যে যুদ্ধ হয়েছিল। আর এই যে মাটি চাপা, যেহেতু দেখতে পাচ্ছেন যে ওপরেও মাটি, এগুলো কালের ক্ষয়ে ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কারণ আপনারা জানেন যে এই মাটির নিচেই ছিল সেই কংসের রাজত্ব, তার সিংহাসন, তিনি যেখানে বসতেন, তিনি যেখানে থাকতেন, আর এই সেই জায়গা।
এই সেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই স্থানটাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং কংসের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং এখানেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছিলেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ আমার চোখের সামনে একদম দেখতে পাচ্ছেন যে স্থানটা, আমি একটু ক্যামেরাটা নিয়ে নিই ওনার কাছ থেকে। এই যে এই স্থানেই কিন্তু প্রথম বিশ্রাম নেয়, তারপরে বিশ্রাম ঘাটে চলে গেছিলেন। তারপর আমি যখন কংসের দুর্গের উপরে ঘুরছিলাম তখন নিচে দেখলাম দু একটা মানুষ, তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম, তারা সেখানে রক্ষণাবেক্ষণা করে, কিন্তু রক্ষণাবেক্ষণা সত্যি ভালো নেই বন্ধুরা। কিন্তু সুখবর আছে, সেটা আমি পরে বলছি। কিন্তু আপনারা দেখুন কত অপূর্ব দৃশ্য, পাশেই যমুনা নদী এবং তার পাশেই কংসের যে নগর ছিল সেই নগর এইখানেই ছিল। এই যে যে নগর দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু কংসের নগর ছিল, যেখানে কেউ ভালো ছিল না। কংস সবাইকে অত্যাচার করত, তার ফলে সবাই অত্যাচারিত হতো। কিন্তু আপনারা দেখুন সাড়ে পাঁচ হাজার বছর আগেকার ইতিহাস আজও পর্যন্ত প্রত্যক্ষ প্রমাণ, যেখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। কালের ক্ষয়ে এই যমুনা নদী আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই ছোট হয়েছে এবং চর পড়ে গেছে। এইবার আমি তাদের কাছে কিছু প্রশ্ন করতে চাই, যারা যারা মনে করে যে আমাদের সনাতন ধর্ম কাল্পনিক, তাদেরকে বলবো ভাই তোমরা এখানে আসো, এসে এখানে দেখে যাও যে প্রত্যক্ষ প্রমাণ আজও হাজির আছে, যেখানে মামা কংসের দুর্গ আপনাদেরকে দেখতে পারলেন। এখানেই কিন্তু মামা কংসের রাজত্ব ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণের জীবনীতে বারবার যমুনা নদীর কথা উল্লেখ আছে, সেটাও আপনারা এসে দেখে যান। তো বন্ধুরা, এইসব স্তূপ দেখে মনে হয় না যে এটা দুশো তিনশো বছরের বা পাঁচশো হাজার বছরের পুরনো, বহু পুরনো, যেটা পাথর হয়তো কেটে কেটে বানানো হয়েছিল। এবং আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন সেই যমুনা নদী, যেটি শ্রীকৃষ্ণের জীবনী পড়লে জানা যায় যে কংসের রাজত্বের পাশেই যমুনা নদী ছিল। তো এটা আজকে বলার ছিল, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।